গুড মর্নিং দিদি ভাই, সাতটা পনেরো বেজে গেছে কিন্তু। এই যে চা,
ঠান্ডা চা বল।
সকাল সকাল শুরু করলি তো। আর তো কটা দিন দিদি ভাই, তারপর তো জঘন্য, সারাক্ষণ খালি বাজে বাজে কথা। চাটা খা, পনেরো মিনিট পরে ওষুধ আমি নিয়ে আসছি এক্ষুনি। খালি যত ভুলভাল কথা বলছি, আমি আছি, খেয়ে উদ্ধার করো।
হ্যাঁ সোনালি বল, মাসি কেমন আছে?
মা ঠিক আছে, আগে তুই বল দিদি কেমন?
ওই একই রকম রে, তবে আসানসোল থেকে যখন কলকাতায় নিয়ে এসেছি তখন সুস্থ করে তবেই বাড়ি ফেরাবো।
সেরে যাবে, ঠিক সেরে যাবে।
সব কিছু ঠিকঠাক থাকলে বৃহস্পতিবার।
আমাকে জানাস কিন্তু।
হ্যাঁ জানাবো। ঠাকুরকে ডাক, ছেলেটা যেন আসে।
অত ভাবিস না তো, সব ঠিক হয়ে যাবে। আগের পুজোর বিজয়ের সময় এই বেলঘরিয়ার বাড়িতেই এসেছিল, কত আড্ডা।